Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে শুভ রথযাত্রা, আর সকলকে জানাই রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমি প্রিয়াঙ্কা, মামাতোলা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা রথযাত্রা কিভাবে আমরা পালন করছি আমাদের বাড়িতে, কিভাবে কি করব সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। যতটা পারবো ছোট ভিডিও করার চেষ্টা করব, যাতে তোমরা স্কিপ না করেই দেখতে পারো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। অনেক অজানা কথাও আমার এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে রথযাত্রা আর জগন্নাথ মহাপ্রভুর সম্পর্কে।
বন্ধুরা, আগে আমাদের বাড়িতে আগে মানে 2022 সাল অবধি আমাদের বাড়িতে বেশ বড় করেই রথযাত্রা উৎসব পালন করা হতো। এই যে দেখো তোমাদের সঙ্গে যে ছবিটি আমি তুলে ধরছি, ছবিগুলো, সেগুলো হচ্ছে আমাদের বাড়ির রথযাত্রার ছবি। এইটা হচ্ছে তোড়ার পাপার রথ। তোড়ার পাপা যখন খুব ছোট ছিল তখন বাবা তোড়ার পাপাকে এই রথটা বানিয়ে দেয়। তারপর থেকে এই রথটা আমাদের বাড়ি থেকে বের হয়। খুব ধুমধাম করেই রথযাত্রা উৎসব আমাদের বাড়িতে পালন হতো। কিন্তু এখন তখন আমাদের বাড়িতে অনেক লোকজনও থাকতো। আর সত্যি কথা বলতে কি, বাবা অনেক উদ্যোগ নিয়েই এই সমস্ত উৎসব আমাদের বাড়িতে পালন করাতো বাবা মা মিলে। আর বাবা চলে যাওয়ার পর থেকে না এখন সেই জিনিসগুলো কোথাও যেন একটা মানে আমরা বাবাকে মানে সেই বাবার অভাবটা আমরা বুঝতে পারি যে বাবা কতটা উৎসাহ নিয়ে আমাদেরকে দিয়ে এই সব কাজ করাতো, আমাদেরকে বোঝাতো, কিন্তু এখন আর সেইগুলো হয়ে ওঠে না। তো তার জন্যই গত বছর তো জানো যে কেন আমরা করতে পারিনি। আর এবছর থেকে আমরা ঠিক করেছি যে ছোট করেই জাস্ট তোরা ছোট একটা রথ বার করবে, কারণ তোরার পক্ষেও সম্ভব নয় এত বড় রথ নিয়ে বেরোনো। আর আমাদের এখানে তো তোমরা এখন জেনেই গেছো যে রথতলায় কত বড় রথ হয়, তো তার জন্য আমাদের রথটাও অনেকটাই বড়। এই সব রথ তো একভাবে বেরোতে পারে না, কারণ গোটা বিটি রোডটা বন্ধ হয়ে যায়। আর আমাদের বাড়িটা একদমই বিটি রোডের কাছে, তো রথ নিয়ে বেরোনোটা খুব সমস্যাই হয়ে দাঁড়াচ্ছে এখন দিনে দিনে। তো তার জন্যই আরও বড় রথ এবছর থেকে আর আমরা বের করছি না, ছোট রথই বেরোবে। জগন্নাথ দেব চাইলে নিশ্চয়ই খুব শিগগিরই আমরা আবার এইভাবে সাজিয়ে গুছিয়ে বড় রথ বার করব। তো চলো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের বাড়ির কিছু পুজোর মুহূর্তও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তার সঙ্গে শেয়ার করব কিভাবে পুরীর মন্দিরে জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হলেন। জগন্নাথ দেবের ছোট্ট একটি ইতিহাস তোমাদের সঙ্গে তুলে ধরতে চলেছি। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে।
বন্ধুরা, আমরা সকলেই জানি যে সত্য যুগ থেকে আমাদের এই পৃথিবীতে যুগ শুরু হয়। প্রথমে সত্য যুগ, তারপরে ত্রেতা যুগ, তারপরে দ্বাপর যুগ, আর তারপরে এসছে কলিযুগ। কলিঙ্গের রাজা তখন ইন্দ্রদ্যুম্ন। বিষ্ণুর ভক্ত ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্রে একটি মন্দির গড়ে তুললেন। এখন আমরা তাকে চিনি জগন্নাথ ধাম রূপে। কিন্তু সেই মন্দিরে তখন বিগ্রহ নেই। রাজা সভায় একদিন কথা প্রসঙ্গে তিনি জানালেন আর জানতে পারলেন যে বিষ্ণুরই এক রূপ নীল মাধবের কথা। তখন দ্বাপর যুগ। কুরুক্ষেত্রের যুদ্ধের পর অনেক দিন কেটে গেছে। দ্বারকায় শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসে থাকাকালীন তার রাঙা চরণকে পাখি ভেবে ভুল করে বাণ মারে জরা নামে এক শবর। শ্রীকৃষ্ণের মৃত খবর পেয়ে অর্জুন ছুটে এলেন দ্বারকায়। দেহ সৎকারের সময় অর্জুন দেখলেন গোটা দেহটা পুড়ে গেলেও নাভি দেহ পুড়ছে না। তখনই তার দৈববাণী, ইনি সেই পরম ব্রহ্ম, অর্জুন একে সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রই ওর অনন্ত শয়ন। অর্জুন তাই করলেন। ঢেউয়ের মাথায় ভাসতে ভাসতে এগিয়ে চলল পরম ব্রহ্ম সেই নাভি। আর তাকে লক্ষ্য করে সমুদ্রের তীরে ধরে ছুটে চললেন সেই শবর, যার বাণে মৃত্যু হয়েছে শ্রীকৃষ্ণের। দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে অবশেষে সেইখানে শ্রীকৃষ্ণকে স্বপ্ন দেখলেন তিনি। তার স্বপ্নে দেখা দিয়ে কৃষ্ণ বললেন, কাল ভোরে আমাকে তুলে নে এখান থেকে, তোর বংশধর শবরদের হাতেই পুজো নেব আমি। সেই থেকে নীলমাধব রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে। এরপর এলো কলিযুগ। কলিঙ্গের রাজা তখন ইন্দ্রদ্যুম্ন দেব। বিষ্ণুর ভক্ত ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্রে একটি মন্দির গড়ে তুললেন। এখন আমরা তাকে চিনি জগন্নাথ ধাম পুরী রূপে। কিন্তু সেই মন্দিরে তখনও কোনো বিগ্রহ নেই। রাজসভায় একদিন কথা প্রসঙ্গে রাজা জানতে পারলেন বিষ্ণুরই এক রূপ নীলমাধবের কথা। অমনি চারিদিকে লোক পাঠালেন রাজা। বাকিরা খালি হাতে ফিরে এলেও ফিরলেন না বিদ্যাপতি। তিনি জঙ্গলের মধ্যে পথ হারালে তাকে উদ্ধার করে নিজের বাড়ি নিয়ে এলেন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা। ললিতার প্রেমে পড়লেন বিদ্যাপতি। বিয়ে হলো দুজনের। বিয়ের পর বিদ্যাপতি দেখলেন রোজ সকালেই শবররাজ কয়েক ঘন্টার জন্য কোথাও যেন যান। রোজ সকালে কোথায় যান বিশ্ববসু? স্ত্রীকে প্রশ্ন করে বিদ্যাপতি জানতে পারলেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পুজো করতে যান শবররাজ বিশ্ববসু।
উৎসাহিত হয়ে উঠলেন বিদ্যাপতি। নীলমাধবের সন্ধান যখন পাওয়া গিয়েছে তখন আর ছাড়া যাবে না বলে ঠিক করলেন তিনি। নীলমাধবকে দর্শন করার বায়নায় ধরলেন তিনি। বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে মত দিলেন, তবে শর্ত দিলেন যে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে তাকে যেতে হবে। জামাতা হলেও বিদ্যাপতিকে কোনোভাবেই নীলমাধবের সন্ধান দিতে রাজি ছিলেন না তিনি। তাতেই রাজি বিদ্যাপতি। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথে সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে যখন তিনি দর্শন পেলেন নীলমাধবের, তখন তার প্রাণ আনন্দে ভরে উঠল। বনের মধ্যে পুজোর ফুল কুড়িয়ে এনে বিশ্ববসু যখন পুজোয় বসলেন, অমনি দৈববাণী হলো, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চাই। ভীষণ রেগে গেলেন শবররাজ। ইষ্টদেবতাকে হারাবার দুঃখে বন্দি করলেন বিদ্যাপতিকে, কিন্তু কন্যা ললিতার বারবার কাকুতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে এই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। ইন্দ্রদ্যুম্ন মহা আনন্দে জঙ্গলের ভেতরে সেই গুহায় পৌঁছে গেলেন নীলমাধবকে সাড়ম্বরে রাজপ্রাসাদে আনতে। কিন্তু এ কি, নীলমাধব কোথায়? আটক হলেন শবররাজ। তখন দৈববাণী হলো যে সমুদ্রের জলে ভেসে আসবে কাঠ, সেই থেকেই বানাতে হবে বিগ্রহ। হাজার হাজার হাতি ঘোড়া সেপাই লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। শেষে কাঠের একদিক ধরলেন শবররাজ আর একদিক ধরলেন ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। জগন্নাথের কাছে ব্রাহ্মণ শবর কোনো ভেদাভেদ নেই, তাই জন্য মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি গড়াতে। কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সবই ভেঙে যায়। তাহলে উপায়, মূর্তি গড়তে হবে তো কে গড়বে সেই মূর্তি? মহারাজের আকুল দেখে বৃদ্ধের ভেসে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনি গড়বেন মূর্তি, তবে শর্ত একটাই, 21 দিন আগে তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে। শুরু হলো কাজ। ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই রুদ্ধ দুয়ারে কান পেতে শোনেন কাঠ কাটার ঠকঠক শব্দ। 14 দিন পর হঠাৎ রানী দেখলেন রুদ্ধদ্বার কক্ষ নিস্তব্ধ। কি হলো? কৌতূহল চেপে না রাখতে পেরে রানী মহারাজকে জানাতে ইন্দ্রদ্যুম্ন খুলে ফেললেন কক্ষের দরজা। ভেতরে দেখলেন বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি। তাদের হাত পা কিছুই গড়া হয়নি। গর্হিত অপরাধ করে ফেলেছেন ভেবে দুঃখে ভেঙে পড়লেন রাজা। তখন তাকে স্বপ্না দিয়ে জগন্নাথ বললেন যে এরকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। সেই থেকে শ্রী জগন্নাথ দেবের মূর্তি ওইভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে, আর সেইভাবেই পূজিত হবে হয়তো আগামী যুগেও। জগন্নাথের প্রধান উৎসব হলো রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ বোন সুভদ্রা ও দাদা বলরাম বা বলভদ্রকে নিয়ে রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি যান। সেখান থেকে 7 দিন পরে আবার নিজের বাড়ি অর্থাৎ মন্দির, পুরীর মন্দিরে ফিরে আসেন। এই যাওয়াটাকে জগন্নাথের মাসির বাড়ি যাওয়া বলে। রথের দিন তিনটি রথ পরপর যাত্রা করে মাসির বাড়ি। প্রথমে যায় বলরামের রথ, তারপর সুভদ্রার রথ এবং সবশেষে জগন্নাথের রথ। রথে চড়ে এই গমন ও প্রত্যাগমনকে বলা হয় সোজা রথ এবং উল্টো রথ। বাংলায় রথযাত্রা সংস্কৃতির সম্ভবত সূচনা হয়েছিল শ্রী চৈতন্যদেবের নীলাচল অর্থাৎ পুরী যাওয়ার পর থেকে। চৈতন্য মহাপ্রভুর ভক্তরা বৈষ্ণবরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। যাত্রা শব্দের অর্থ গমন, তাই জগন্নাথের রথযাত্রা এবং উল্টো রথ হিন্দু বাঙালিদের কোনো কাজ বা ধর্মীয় অনুষ্ঠানের সূচনার পবিত্র দিন হিসাবে গণ্য করা হয়। বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সূচনাও হয় এই রথ কিংবা উল্টো রথের দিন থেকেই। তো বন্ধুরা, আমি যেটুকানি সংগৃহীত করতে পেরেছিলাম পুরীর রথযাত্রা অর্থাৎ জগন্নাথ দেবের কীভাবে পুরীতে প্রতিষ্ঠিত হলেন, সমস্ত কিছু যেটুকানি আমি সংগৃহীত করতে পেরেছিলাম, আজকে এই রথের শুভ দিনে তোমাদের সঙ্গে সমস্তটাই আমি ভাগ করে নিলাম। আর সঙ্গে আমাদের বাড়িতে যে ছোট্ট আয়োজন করা হয়েছে পুজোর, সেটাও আমি তোমাদের সঙ্গে দেখালাম। তো আমার এই ছোট্ট উপস্থাপনা তোমাদের কেমন লাগলো, মানে আমার ছোট এই উপস্থাপনা জগন্নাথ দেবের সম্পর্কে উপস্থাপনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর একটুখানি ভিডিওটা বাড়াচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো যে পুজোর জন্য আমাদের বাড়িতে কি কি আয়োজন করা হয়েছে, আমাদের ঠাকুরঘর কীভাবে সাজানো হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেন তোমরা অনেকেই আছো যারা আমাদের ঠাকুরঘরের পুজোর দিনে ভিডিও দেখতে খুবই পছন্দ করো, আমরা ঠাকুরকে কিভাবে সাজাই, তো সেগুলো। আর দেখো আজকে সিন্নি করা হয়েছে, যেহেতু জগন্নাথ দেব নারায়ণেরই এক রূপ, তো তার জন্যই সিন্নি প্রসাদ করা হয়েছে। মাকেও ফুল দিয়ে সাজানো হয়েছে, সমস্ত দেবতা দেবীদের ফুলের মালা দেওয়া হয়েছে যতটা পাওয়া গেছে। কারণ আমাদের এখানে রথতলায় রথের জন্য সব ফুলের দোকান থেকে ফুল নিয়ে নেওয়া হয়েছে, তো যতটা পারা গেছে নেওয়া গেছে। আর তোরা ছোট একটা রথ সাজানো হয়েছে, নতুন করেই কিনে দিয়েছি রথটা এবছর। আর এই যে জগন্নাথ দেবকে, এই জগন্নাথ দেবই আমাদের আর কি রথে, বড় রথে যে যান, কিন্তু এই বছর তো আর যাবেন না, তাই বাড়িতেই পুজো পাবেন উনি। উনি চাইলে নিশ্চয়ই আবার বড় রথে খুব শিগগিরই চড়ে এখানে ঘুরতে বেরোবেন, সেটাই জগন্নাথের কাছে কামনা করি, কেন এটা আমাদের কাছে খুব মানে একটা বিশেষ দিন ছিল। আর এদিকে দেখো চান করে আমি জিমের কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে মেলেছিলাম, আর ঝরঝরিয়ে বৃষ্টি চলে এসছে, কিছু করার নেই, রথ বলে কথা, বৃষ্টি তো একটু আধটু হবেই। আর যেহেতু রথ, তার জন্য দেখো খিচুড়ি করা হয়েছে, আর এদিকে করা হয়েছে তোমার সব রকম সবজি দিয়ে একটা তরকারি। তারপরে হচ্ছে এখানে কুমড়ো ভাজা, কেন বেগুন ভাজা আজকে করা হয়নি, কুমড়ো ভাজা করা হয়েছে। আর এদিকে করা হচ্ছে বাঁধাকপি বড়া, বাঁধাকপি আর কি কাঁচা লঙ্কা বাঁধাকপি দিয়ে একটু বেসন দিয়ে আর কি বড়াটা করা হচ্ছে। আর এটা দেখো পায়েস, খিচুড়ি মানে পায়েস তো হবে। আর তার সঙ্গে একটা কাঁঠাল, আজকে যেহেতু কাঁঠাল খেতে হয়, কাঁঠাল খেতে জগন্নাথ দেব খুব ভালোবাসেন, তাই জন্য আমাদের বাড়িতেও কাঁঠাল আনা হয়েছে। আর রাতের জন্য করা হয়েছে পনিরের তরকারি। রাতের খাবারের তরকারিটা এখনই করে রাখা হয়েছে। আর খিচুড়ি থাকলে তো খিচুড়ি খাবে সবাই, তো খিচুড়িটা এখন কতটা থাকে সেটার উপর নির্ভর করছে। আর দেখো আমি তো থালা সাজিয়ে বসে পড়েছি, তোরার খাওয়া হয়ে গেছে, সব রকম নিয়েই বসেছি, কিন্তু খাবো না এতটা, বাকিটা তুলে দেবো। আর তারপর চলে এলাম সন্ধেবেলায়, তো তখন খুব বৃষ্টি পড়ছিল বলে আর দেখানো হয়নি। তো এটা দেখো নীল অপরাজিতা ফুলের গাছ। আজকের দিনে গাছ লাগানো খুব শুভ, কিন্তু যেহেতু আজকে রবিবার পড়েছে, গাছের মধ্যে রথের দিন বলে যে রথের দিন নাকি নিম গাছ, তুলসী গাছ, তারপর নীল অপরাজিতা ফুলের গাছ, কলা গাছ, এই গাছগুলো লাগানো খুব শুভ। সঙ্গে যে এখন আমাদের যে লাকি ট্রি বেরিয়েছে, যে বাম্বু ট্রি লাকি, সেই গাছগুলো লাগানো খুবই শুভ। কিন্তু আজকে যেহেতু রবিবার, আমরা না নিম গাছ লাগাতে পারবো, না পারবো হচ্ছে তুলসী গাছ, কারণ রবিবার দিন তুলসী গাছ লাগানো উচিত না। আর নিম গাছে রবিবার দিন হাত দিতে নেই, কেন নিমাইয়ের জন্মদিন, তোমরা সবাই জানো। তো তার জন্যই আর কি ওই গাছগুলো লাগানো হয়নি। আর কলা গাছ লাগানোর মতন আমাদের বাড়িতে কোনো মানে সেরকম জায়গা নেই, তো যে কোনো একটা গাছ লাগালেই হয়। তো আমরা আজকে নীল অপরাজিতা ফুলের গাছ নিয়ে এসেছি। আর আমাদের তো মাঝে মধ্যেই গাছ আনা হয়, গাছ লাগানো হয়, কিন্তু তোরার বাবা পছন্দ করে না বলে আমি সেই গাছের ফটোগুলো বা ভিডিওগুলো তোমাদের সঙ্গে খুব একটা বেশি শেয়ার করতে পারি না। তো যাই হোক, তো দেখো তোরা অলরেডি আমাদের বুচন কাকুর সাথে বেরিয়ে পড়েছে।
রথটা নিয়ে জাস্ট বাড়ির সামনেই রথটা টানবে তোরা, তারপর আর ঢুকে যাবে। তো বেশি আর বাড়ালাম না ভিডিওটা। তো এই ছিল আজকে আমাদের রথযাত্রার দিন, তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর শেষে ছিল পাঁপড় ভাজা আর জিলিপি, যেটা মাস্ট রথের জন্য। তো এইসব দিয়েই আর কি আমরা শেষ করলাম আজকের দিনটা। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর আমার এই রথযাত্রার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্টস করতে একদম ভুলো না। জয় জগন্নাথ। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তোমাদের আরও কিছু আমার জানা তথ্য বা সংগৃহীত তথ্য নিশ্চয়ই তোমাদের সঙ্গে ভাগ করে নেব।